11,500 টাকা ডাইনিং টেবিল। আজকে ডাইনিং টেবিলের রাজ্য এবং কি রুম ছেড়েরও অভাব নাই। সুন্দর কারে দেখেন ওক বিনিয়ার, একটা ডাইরেক্ট ন্যাচারাল কাঠ কালার, কার্গো করা, একটা ডাইরেক্ট মেহগুনি, ব্যাগ অথবা সিট এক কালার, গাড়া মুড়া করে দিছি, পরে গেলেও কোনো প্রবলেম হবে না।
ওকভিনিয়ার। জি জি, কার্ভ করা। জি, মোটা করে। ও
ভিতরে ঢুকানো পলো করে ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
কত সুন্দর, চমৎকার। জি,
এই আইটেমটা আমার অনেক ভাইরাল মডেল, ফুল মডেল, দেখার মতো মডেল ভাই।
ফুল মডেলের একটা ডাইনিং টেবিল।
রো দেখা দিই মেহগুনি পায়া, হাইসা মেহগুনি পায়া, সাইড সাইড মেহগুনি, এটা পুরো ভাইরাল।
জি, হাইসা মেগুনে। ও মাই গড, ফোম করা রয়েছে।
এই দেখেন গদ্দি পিছিয়ে সামনে দেখেন এক সমান ফিনিশিং, দেখার মতো রাজকীয় খাট।
দারুণ একটি খাট, খুব সুন্দর একটা লং শোকেস, আনকমন ডিজাইন।
সব 18 মিলি চেন কবজা দিয়ে দিছি যাতে জিনিসটা শক্ত, ঘুনে পোকা গ্যারান্টি এটা আজীবন।
জি জি
যে হ্যান্ডেল গুলা দিছি দেখেন ভিনিয়ার দিয়া, দেখার মতো, আজীবনও নষ্ট হবে।
জি, খুব সুন্দর।
ভিতরে বাইরে এক সমান ফিনিশিং দেখেন উপরে শুদ্ধা।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি a s alomoni ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ভাই? আজকে কি দেখাবেন ভাই?
আজকে ডাইনিং টেবিলের রাজ্য এবং কি রুম সেটেরও অভাব নাই ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
যে যেটা চাই এটাই হবে।
ওকে ভাই, সর্বনিম্ন কত টাকা ডাইনিং টেবিল
সর্বনিম্ন আজকে ডাইনিং টেবিল দিব 11,500 টাকা ডাইনিং টেবিল, গেলা সহ ওয়াল কমপ্লিট, খালি গ্রাহকরা বইয়ে ভাত খাবে।
গ্লাস সহ? ওয়াও,
আগে পরে তো বহুত দিয়ে আসছি ভাই, সেবাই করে গেতাছি ইনশাল্লাহ, আরো সেবা করব।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভাই শুরুতে ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ফ্যাক্টরি আসার ঠিকানা যে যে দিক থেকে আসুক, হাউস বিল্ডিং অথবা আবদুল্লাপুর পূর্ব পাশে রেল লাইন পার হইয়া ফায়দাবাদ চৌরাস্তা আইডিয়াল স্কুলের সামনে আমার কারখানা প্রতিষ্ঠান সবকিছু এখানে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবেন অনলাইন অর্ডার করলে।
যে আসতে পারবে না তাদের জন্য নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবে ইনশাল্লাহ, পটাক যাবে গা বাড়িতে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো কোন ডাইনিং টেবিলটা দিয়ে শুরু করবেন?
আজকে একটা 4 চেয়ারের কার্গো একটা ডাইনিং টেবিল দেখে দেখি দেখেন
দেখেন ভিউয়ার্স, ওকভিনিয়ার।
সুন্দর কারে দেখেন ওক বিনিয়ার, ঠিক আছে জি।
জি, চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স, 4 চেয়ারের। জি ভাই, একটা চেয়ার বের করেন তো।
দেখেন
জি, একটু এদিকে ঘুরায় দেন। ওকে,
চেয়ার বাউকর্ম আসলে ওই জায়গা কম তো আমার কারখানা।
জি
এই দেখেন ফিনিশিং কারেকো দেখেন ভাই, আগে পরে বহুত ফিনিশিং এ দেখছেন।
চমৎকার।
আর বিনিয়ার বিনিয়ারই বিনিয়ার কালার, একটা ডাইরেক্ট ন্যাচারাল কাঠ কালার।
জি, ন্যাচারাল কাঠ কালার ওকভিনিয়ার।
আমার এখানে কোনো ফাঁক যোগ পাইবেন না।
পায়াগুলো জি
আরেকটা জিনিস দেখেন, পায়াগুলা কার্গো করা, একটা ডাইরেক্ট মেহগুনি, ঠিক আছে।
জি কার্ভ করা, ডাইরেক্ট মেহগনি কাঠ, একদম কার্ভ করা। দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ হ্যাঁ, সামনেরটাও দেখেন, এই যে ডাইরেক্ট মেহগুনি, কোনো ফাঁক যোগ পাইবেন না।
মেহগনি কাঠের পায়া। জি,
ফিনিশিং একেবারে ব্যাগ অথবা সিট এক কালার, দেখার মতো।
এক কালার। জি জি, মাশাআল্লাহ, চমৎকার।
পায়াগুলাও দেখেন একেবারে এক কালার করে দিছি, হ্যাঁ দেখার মতো ইনশাল্লাহ।
জি, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, চমৎকার একটি চেয়ার দেখলাম, চারটা চেয়ার। আর এখন চেয়ারটা একটু নামান, আমরা টেবিলটা একটু দেখাই।
জি
টেবিলটা দেখছেন ভিউয়ার্স আপনারা অলরেডি, দেখেন চমৎকার একটি টেবিল, এবং এটার উপর একটা 10 mm গ্লাস।
জি জি,
10 mm glass. এটা সাইজ কি আছে?
এটা সাইজ আছে বড় ভাই 3 ফিট বাই 4 ফিট।
3 ফিট বাই 4 ফিট।
জি জি, এটা জিনকা এমডিএফ দিয়ে কেউ নেয় 11,500 টাকা, আর জিনকা বিনিয়ার দিয়ে কেউ নেয় এটার দাম রাখবো 13,500।
চমৎকার। আচ্ছা, আর যদি জি
হ্যাঁ বলে দিছি ভাই,
13,500 টাকা। ওকে, 13,500 টাকায় ওক ভিনিয়ার যেটা দিয়ে তৈরি।
ওক বিনিয়ার
আর এটা যদি এমডিএফ নেন, এরকম এমডিএফ নেন, কাঠ কালার নিতে পারেন, যে কোনো কালার নেন, 11,500 টাকা অনলি।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিব ইনশাল্লাহ, দিয়ে দিব কালার, কালারে কোনো প্রবলেম নেই।
ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আরেকটা বিনিয়ার দেখাই, দেখার মতো ভাই।
জি
আমি তো আগেই বলছি আপনি আমাকে দেখলে লাভ নাই, আমার নিজের কারখানা, আমি নিজে কাজ করি, ঠিক আছে।
জি জি
আমার যে মিস্ত্রি বেতনটা থাকে আলহামদুলিল্লাহ, আর আমার কিচ্ছু লাগবে না।
জি ওকে,
আগে পরে বহুত ভিডিও দিছি, এখনো ভিডিও দিছি, এবং কি আর গাড়াগুলা দেখেন বড় ভাই, গাড়া মোড়া করে দিছি, পরে গেলেও কোনো প্রবলেম হবে না।
জি জি মোটা কেন? ও চমৎকার।
আর আরেকটা জিনিস দেখেন, ভিতরে ঢুকানো পোলো করে, আর পায়া মেহগুনি সব আমি বলে দিছি।
জি, সব মেহগনি কাঠ।
হ্যাঁ, আর দেখেন ন্যাচারাল কালার কালারই, উক বিনিয়ার উক বিনিয়ারি, দেখার মতো।
জি, ওক ভিনিয়ার।
দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর চমৎকার। এটা হচ্ছে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
এটা বড় ভাই গ্লাস দিয়া খাইতে বলে কাস্টমার অথবা যে কোনো লোক বাসায় নেমার আসলে পছন্দ করার মতো একটা ডাইনিং table, 10 mm glass.
এটার উপর গ্লাস হবে, 10 milli glass হবে।
জি জি, সাইজ হবে 3 feet by 5 feet glass.
সাইজ হবে কি 3 feet by 5 feet সহ চমৎকার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল। ডিজাইনগুলো দেখেন, এখানে টানা দিয়ে সুন্দর করে ডিজাইন করা হয়েছে, দেখার মতো একটা ডিজাইন।
জি, দেখার মতো।
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল ভিনিয়ার দিয়ে। প্রাইস কত নিচ্ছেন?
এটা পায়াস ভাই দামাদামি করবো না, আপনার তরফ থেকে যারা আসবে 18,500 টাকা।
জি, 18,500 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এখন কোনটা দেখাচ্ছেন?
আর একটা ডাইনিং টেবিল দিকে দিচ্ছি, এটাও কার্গো মডেল, অনেক সুন্দর।
জি
এই আইটেমটা আমার অনেক ভাইরাল মডেল, ঠিক আছে।
জি চমৎকার, আসলে এটা ডিজাইনটা সুন্দর।
এটা হইলো এমডিএফ এর, মালয়েশিয়ান এমডিএফ।
এটা এমডিএফ এর একটা চেয়ার, ওই চেয়ারটাই ঘোরান বা একটা চেয়ার ঘোরায় দেন। জি হ্যাঁ
হ্যাঁ বড় ভাই, আসলে এই ঘটনা কি, এই দেখেন আপনি দেখার মতো চেয়ার দেখেন, ডিজাইন কারে।
জি দেখেন কারখানা একটু ডাস্ট আছে একদম, এগুলো কিন্তু চকচকে ঝকঝকে পেয়ে যাবেন আপনারা।
জি জি, আপনি এই যে দেখেন ভাই, ডাস পড়ছে তো বড় ভাই।
জি
ভাই আগে পরে তো বহুত ভিডিও আছে, গপ্প কথা না, কাজে পরিচয়।
জি জি জি
আমি কাজে পরিচয়, আমার এদিকে পটাক নেবেন না।
জি
আপনি আমার এখানে দেখেন সাদা মাল আছে, পটাক আছে, আমার গরম মালের তো কোনো বিকল্প নাই ভাই।
জি চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে।
যে যেটা ওটা দিবি ইনশাল্লাহ বাড়িতে পটাক যাবো ইনশাল্লাহ।
ফুল বেডরুম সেট অর্ডার দিলেও বানায় দেওয়া যাবে তো।
কোন এই যে বেডরুম সেট দেখেন, এই যে বানাইতাছি, হ্যাঁ এই যে ওই যে ক্যাবিনেট, এই যে ওই যে আরেকটা ক্যাবিনেট বানাইছি, ওটা যাবো আপনার এই ফরিদপুর, আবার ওই যে খাট যাইবো ফরিদপুর, তারপর ওই যে গদ্দিওয়ালা ডাইনিং টেবিল ওটাও যাইবো ফরিদপুর।
এই যে বেডরুম সেট তৈরি হচ্ছে দেখেন। জি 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 চমৎকার, আমরা এগুলাও দেখাবো। জি, গদি সহ ডাইনিং টেবিল আছে।
জি জি, সবই আছে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ভিডিও আমার সাথে থাকবেন। এই হচ্ছে 6 চেয়ার ডাইনিং টেবিল, এটার উপর একটা গ্লাস হবে 5 ফিট বাই 3 ফিট।
জি জি,
প্রাইস কত নিচ্ছেন এটা?
এটার প্রাইস নিবো ভাই আজকে 16,500।
জি,
আপনার চ্যানেল থেকে যারা আসবে 16,000।
16,000 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে ভাই কোনটা দেখাবেন?
এই দেখেন আরেকটা দেখাই, ফুল মডেল, দেখার মতো মডেল ভাই।
জি, দেখার মতো একটা মডেল দেখেন, ফুল মডেলের একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের।
এই দেখেন, জি দেখেন, এই দেখেন ভিতরে পোলো করে ঢুকানো ফুল মডেল।
এই যে চেয়ারটা দেখেন, পোলো করে ডাইনিং টেবিলগুলো তৈরি করা হয়েছে, খুব সুন্দর।
এটা হলো বড় ভাই সিট আর ব্যাক হলো মালয়েশিয়ান এমডিএফ, আর এটা হলো মেহগুনি পায়া।
জি, মেহগনি পায়া,
সামনেরটাও এই দেখেন রোদে হাজি মেহগুনি পায়া।
মেহগনি কাঠের পায়া, ওকে।
আমি বড় ভাই একটা কথাই বলি, আমি যা বলবো আমি নিজে কাজ করি, নিজে পরিশ্রম করি।
জি
আমার মিস্ত্রি বেতনটা উমুকে বলে ও তুমুকে বলে হস্তা পটাক দিতেছে। আমি দেখেন এই যে হাইসা মেহগুনি পায়া চার চার মেহগুনি।
জি, হাইসা মেহগনি, মেহগনি,
অনেকেই কিন্তু এখানে বুট দেয়, আমি বুট দিই না কেন, মালটা যাতে স্ট্রং হয়, স্ট্রং চারজন পাঁচজন উঠটা বয়ে থাকবে, কোনো প্রবলেম নাই।
জি, স্ট্রং হয়, জি, কোনো প্রবলেম নেই।
10 ml glass থাকবে, টুইজার থাকবে।
জি
গল্প কথা না বড় ভাই, আমার মিস্ত্রি বেতনটা থাকলে আলহামদুলিল্লাহ, আর আমার কিচ্ছু লাগবে না।
জি, ওকে। 6 চেয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
জি এটার পায়াস ভাই আসলে দামাদামি করবো না আমি, 17,000 টাকা এটার দাম।
জি,
আপনার তরফ থেকে যারা আসবে 1000 মাইনাস 16,000।
16,000 টাকা ভাই।
জি জি,
পোলো করা ডাইনিং টেবিল ভিউয়ার্স, কাঠের পায়া দিয়ে 16,000 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমার সব ভাই হাইসা পায়া যা আছে সব মেহগুনি কাঠ।
সব মেহগনি কাঠের, আপনারা দেখে শুনে বুঝে চেক করে নিতে পারবেন।
জি জি, আমি নিজে সিজন করি ইনশাল্লাহ।
জি, চমৎকার।
তারপরে আমি রোদ দেখাই দিতেছি।
জি, এরপরে কোন?
আর একটা ডাইনিং টেবিল দেখাবো আজকে, দেখেন এটা পুরো ভাইরাল বিনিয়ার, উক বিনিয়ার, ঠিক আছে?
জি, ও মাই গড, দেখেন ভিউয়ার্স, ওক ভিনিয়ার একটা চমৎকার ডাইনিং টেবিল এবং চেয়ারগুলো যদি দেখাই, দেখেন ফোম করা রয়েছে, ও দারুণ।
হ্যাঁ, গদ্দি গদ্দি দেখেন, এই দেখেন গদ্দি। অনেকেই গদ্দি চা ভাই, এটা আমার অর্ডার, এটা যাবে আপনার গোপালগঞ্জ।
জি জি, মানে যে কোনো ডাইনিং এ চাইলে গদি করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই। দেখেন বিনিয়ার ভিতরে একটা খোদাই করা ঢুকানো, পয়রা যাবো আসার মেরে হালায় দিবেন, ভাঙবে না।
জি জি,
আর দেখেন গদ্দিটা, এটা একজনে চয়েস করে নিছে।
গদিরা,
এই দেখেন পায়া সব মেহগুনি, আমি আগেও বলে দিছি পরেও বলে দিছি।
জি জি, চমৎকার।
আর যা আছে সব বিনিয়ার। আর গাড়াটা দেখেন ভাই, দেখার মতো, পয়রা যাবো কোনো পিছিয়ে সামনে দেখেন এক সমান ফিনিশিং।
সব গানাটা দেখেন কতটা মোটা করা হয়েছে। জি,
আমার ট্রেন কোনো বক্কর চক্কর নাই ভাই, আমি আগে বলি, আমি বাংলা কথা বলি তো ভাই, অনেকে আসে আমার ভিডিও দেখে ভাই।
চমৎকার। জি না, বাংলা কথা না, বাংলা কথা বলা ভালো।
<laughs>
কথা হচ্ছে যেটা রিয়েল কথা সেটাই বলবেন, সুন্দর হবে।
জি আর এই দেখেন এটা মেহগুনি, পায়া মেহগুনি।
এবং জি, পায়া মেহগনি,
হ্যাঁ, আমার ট্রেন কোনো ই পাইবেন না, আমি বুটে ইউজ করি না। আর এটা উক বিনিয়ার একেবারে এক নম্বর।
এটাও ভিনিয়ার।
আপনি ফাইবার দেখলেই তো ভাই বোঝা যায়।
কালার ফিনিশিং দেখেন
দেখেন কালার ফিনিশিং নিখুঁত, গোল্ডিং গোল্ডিং করা সাজান না, দেখার মতো ফিনিশিং ভাইয়া।
কত সুন্দর হয়েছে। জি, মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি জি,
6 চারে একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স, গদি করা। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা পায়াস ভাই আসলে দামাদামি বলবো না আমি বেশি আজকে।
জি
এটার পায়াস উক বিনিয়ার দিয়া এটা গদ্দি সহ এটার দাম রাখবো মাত্র 22,000 টাকা আজকে ডাইনিং টেবিল দিয়ে দিব,
22,000 টাকায় গদি সহ ভাই, অনেক জায়গায় তো গদি ছাড়াই 22,000 টাকা দিছেন।
গদ্দি সহ ওয়াল কমপ্লিট। ভাই আমি দিছি দিছি আমি ভাই আমি কইলাম আমার মেস্তুরি বেতনটা থাকলে আলহামদুলিল্লাহ আমার আর লাভের দরকার নেই।
আপনার নিজের ফ্যাক্টরি আপনি তো দিবেন, আপনি না দিলে কে দিবে? জি, কারণ আপনি নিজেও তৈরি করেন।
হ্যাঁ, আমি সারাদিন কারখানা থেকে, আমি তো আগেও বলে আসছি, বিদেশি ভাই বাংলাদেশি ভাই কোনো সমস্যা নাই, খালি ফোন দিবে, পটাক যাবে গা, খালি কুরিয়ান খরচ চার্জটা দিলে হবে ভাই।
জি, চমৎকার। জি জি, চমৎকার। 6 4 এই ডাইনিং টেবিলটি 22,000 টাকা, অবিশ্বাস্য হইলেও সত্যি, একদম গদি করা রয়েছে।
হ্যাঁ দেখেন,
আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো প্রবলেম না ইনশাআল্লাহ।
আর কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। আমার এটা অর্ডারই মাল, এটা যাবে গা, সমস্যা নাই।
জি জি
এরকম চাইলে এরকম দেওয়া যাবে, অন্যরকম চাইলে অন্যরকম দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই ভাই। আপনি পটাকগুলো আমার দেখেন, আমি বলবো না, আপনিই দেখান গ্রাহকদেরকে আমার কোয়ালিটি কি।
জি, চমৎকার। মানে আমিনুল ভাই কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পণ্য তৈরি করতেছে, আপনারা জানেন ভিউয়ার্স। এবং এখানে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এছাড়াও তো বিভিন্ন ডিজাইনের ডাইনিং আছে আপনার কাছে, ছবি তো অভাব নাই।
বড় ভাই এইটা তো আর বলা লাগে না, যে কোনো ডাইনিং টেবিল ইনশাল্লাহ আমি বানায় দিব, কোনো প্রবলেম নাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর রুম সেট একটা ওয়ার্ডরোব লাগবে দিবে, একটা ক্যাবিনেট লাগবে দিব, আলমারি লাগবে দিব, কোনো প্রবলেম নাই। সব ধরনের প্রোডাক্ট আছে, দেখা দেন এই যে সব রুম সেট সব।
জি, সব ধরনের প্রোডাক্ট আছে। ওকে, ও দারুণ একটি খাট দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা খাট তৈরি করেছে।
এই আর একটা খাট দেখাবো ভাই আজকে, দেখার মতো রাজকীয় খাট। জি গোল্ডেন। কিন্তু ভাই এটা অনেকেই এমডি সাদা কালার করে, আমার গ্রাহক এটা হ্যাঁ এই বিনিয়ারে এই খাটটা নিয়েছে।
জি জি, ভিনিয়ার এনেছে।
জি বিনিয়ারে
ভিনিয়ার কিন্তু এমডিএফ এর তুলনায় একটু ভালো অবশ্যই।
একটু ভালো মান ভালো গুণ, এটার আসলে কোয়ালিটি ভালো ভাই, যে যেটাই বলুন বিনিয়ার বিনিয়ারই ভাই, এটা বলা লাগে না, এটা বুঝতে হবে।
জি জি জি, রাইট, জি রাইট, so true, so true.
আরেকটা জিনিস দেখেন, খাট 5 ফিট কিন্তু গুড়া ডাবল করে দিছি।
জি জি, গুড়া ডাবল করে দিয়েছেন, হেড বক্স করা আছে।
হ্যাঁ পায়া মেহুগুনি, কেউ জিঙ্গা ফুল বক্স নিতে পারবে।
জি
আর গ্রাহকদেরকে খাটটা দেখান, পছন্দ হলে ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই, নিতে পারবে।
জি, স্টোন করা রয়েছে দেখতে পাচ্ছেন, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে, যে কোনো কালার।
হ্যাঁ কোনো প্রবলেম নাই, যে কোনো কালার দেখার মতো দেখেন ভাই, head side leg side পারফেক্ট, 5 feet by 7 feet.
দেখেন 5 feet by 7 feet. জি, এটা কি semi box? Semi box না ফুল বক্স?
এটা সিমি বক্স বড় ভাই, হ্যাঁ ফুল বক্স চালিয়ে দেওয়া যাবে।
সেমি বক্স দেওয়া যাবে। এটা হাইসাগুলো বিছানা কি হবে?
এটা হাইসাগুন্না বিছনা হবে মেহুগুনি, আর কেউ জিঙ্গা কাস্টমাইজ করে নেয়, যে কোনোটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেওয়া যাবে। ওকে, মেহগনি কাঠ দিয়ে চমৎকার 5 ফিট বাই 7 ফিট এই খাটটির প্রাইস কত?
জি এটার প্রাইস ভাই মাত্র 22,000 টাকা, 22,000।
22,000 টাকা। কেউ যদি 6 ফিট বাই 7 ফিট নেয়,
এটা কাস্টমাইজ করে নিবে, এটা কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। হ্যাঁ
জি, সেক্ষেত্রে প্রাইস কত হবে? 6 ফিট বাই 7 ফিট নিলে
ভাই এটা এই 2000 টাকা পারবে।
2,000 টাকা হবে, 24,000 টাকা হবে।
জি জি।
অসংখ্য ধন্যবাদ। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন, খুবই সুন্দর একটা খাট, পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। এরপরে ভাই
এরপরে বড় ভাই আরেকটা দেখাবো আজকে, ভাই বহুত ভিডিও তো আমার আছে, আজকে আর একটা আনকমন মাল দেখাবো।
জি জি
এটাও আমার অর্ডারই মাল, দুবাই থেকে অর্ডার করছে এক ভাই।
জি জি, একদম আনকমন একটা শোকেস না,
হ্যাঁ, এটা যাবে আপনার ফরিদপুর। হ্যাঁ, শোকেস, এটারে বলে লং শোকেস বড় ভাই।
লং শোকেস। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা লং শোকেস এবং আনকমন ডিজাইন, শুধুমাত্র কর্নার টু কর্নার ডিজাইন করা এবং দারুণ লাগছে ভাই।
হ্যাঁ,
ডিটেইলসে বলেন কি ম্যাটেরিয়াল, কত মিলি বোর্ড?
জি, এটা মেটেরিয়াল হইলো বড় ভাই সব 18 মিলি, ডাইরেক্ট কুক বিনিয়ার।
18 মিলি ভিনিয়ার, ওক ভিনিয়ার, দেখেন একদম অরিজিনাল।
দেখেন এই সাইডে দেখেন চেন কবজা দিয়ে দিছি যাতে জিনিসটা শক্ত।
জি, শক্ত হয়।
এটাও 18 মিলি, এটাও 18 মিলি, হ্যাঁ সব 18 মিলি, উর্বে 18 মিলি, নিচে 18 মিলি, এটা 16 মিলি, আর এটা এমডিএফ।
এইটা 18 মিলি ভাই, সাইডে কিন্তু 18 মিলি সব জায়গায় পাবেন না। এবং দেখেন অরিজিনাল, উপরেও 18 মিলি। জি জি,
এটা অনেকে কিন্তু কুটতে দেয় বড় ভাই, আমি ডাইরেক্ট এমডিএফ দিয়ে দিছি।
এমডি, জি, কোনো টেক্স নাই, কোনো টেক্স নাই।
দেখেন উঠতেছের কোনো কাম নাই বড় ভাই, আর যা আছে পাল্লা সব 18 মিলি।
দেখেন ভিউয়ার্স, জি, সব 18 মিলি।
দেখেন আপনি দেখেন পায়াগুলা মেহগুনি, গ্রাহকদেরকে দেখান, লং ড্রেসিং ভাই, লং ড্রেসিং এর মধ্যে।
দেখেন ভিউয়ার্স, পায়াগুলো আমি, জি, লং শোকেস, জি দেখেন একদম ভিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভিতরে আমি মুছি নাই। হ্যাঁ, ভিনিয়ার ভিনিয়ারই বড় ভাই।
দেখেন দুই পাশে দুইটা ভিনিয়ারের লেয়ার থাকবে এবং খুব সুন্দর, একদম অরিজিনাল 18 মিলি হবে।
হ্যাঁ, অরিজিনাল ভিনিয়ার দেখান গ্রাহকদেরকে দেখান, 18 মিলি বুট। আর দেখেন বড় ভাই এই পাঁচটা, এটাও আমি ভিনিয়ার দিয়েছি, 18 দুগুণে 36।
জি জি জি, 36 মিলি করে ভিনিয়ার দিয়ে দেওয়া হয়েছে।
জি জি, ডাইরেক্ট পায়া স্বপ্ন হুগুনি, গুনে পোকা গ্যারান্টি এটা আজীবন।
ওকে, জি জি, আপনার সব প্রোডাক্টে ঘুনে পোকার গ্যারান্টি আজীবন।
হ্যাঁ, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
আর
আবার আরেকটা কথা ভাই, কাঠ এটা আমরা ডেন্টাল বিষ ইউজ করি, কাঠের ব্যাপারটা গ্যারান্টি আমরা দিই না, এটা গ্যারান্টি দিলে ভুল হয়ে যাবে।
জি জি জি
এটা বিষ ইউজ করার পরে আল্লাহ, তারপরেও আমরা 20 বছর গ্যারান্টি দিই।
জি
আর আপনার আরেকটা জিনিস ভাই, এনে অনেকেই ওই যে ই দেয় হ্যান্ডেল ম্যান্ডেল এস এস মেসেস, এগুলা কয়দিন পরে বড় ভাই নাট মাট সমস্যা হয়ে যায়।
জি জি, আর আপনি দিয়েছেন,
আমি যে হ্যান্ডেল গুলা দিছি দেখেন ভিনিয়ার দিয়া দেখার মতো, আজীবনও নষ্ট হবে না,
জি জি, খুব সুন্দর, নষ্ট হবে না। এবং কালারটা কত সুন্দর ম্যাচিং করে গেছে, বুঝতেই পারছেন ম্যাচিং করে গেছে, ধরেও একটা আরাম পাবেন, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
একটা ম্যাচিং। জি জি জি,
কালারের গ্যারান্টি কত দিন?
কালারের গ্যারান্টি ভাই 30 বছর, গুনে পোকা গ্যারান্টি আজীবন, ভিনিয়ার অথবা এমডিএফ আজীবন গ্যারান্টি।
কালারের গ্যারান্টি আজীবন। ওকে,
এর মধ্যে কোনো প্রবলেম হয়ে গেলে মাল আমাকে ফিরিয়ে দিব, আমি ডাইরেক্ট চেঞ্জ করে দিব, কোনো কাহিনী নেই ভাই।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
কথা যা বলছি এটাই সত্য।
জি,
আমি একটা জিনিস বলি গ্রাহকদেরকে, আপনি মালয়েশিয়ান এমডিএফ অথবা ভিনিয়ার এটি কখনো গুণ পোকা আসে না।
আসে না, রাইট, এটা ওই ট্রিটমেন্ট করাই থাকে।
জি, ট্রিটমেন্ট করা থাকে, একটা নিঃসন্দেহে নিতে পারেন।
জি,
আর আমাদের মালে বড় ভাই আরেকটা জিনিস, পাঙ্কাশে আসবে না।
ফাঙ্গাস আসবে না, শিওর?
না, দেখেন আপনি দেখছেন ভিতরে বাইরে এক সমান ফিনিশিং, দেখেন উপরে শুদ্ধা, পাঙ্কার সামনে কোনো রাস্তাই নাই।
জি জি
আচ্ছা আরেকটা জিনিস দেখেন বড় ভাই, পিছনেও দেখেন আমি সাদা ই মেরে দিছি, পাঙ্কাশ করতে আসবো ভাই, দেখছেন কেউ কিন্তু দেয় না, কিন্তু আমার অনেক খরচ হয়েছে, তাতে আমি সাদা ডিসেম্বরটা নিয়ে সুন্দর করে লেয়ার করে দিছি, যাতে আমার কোনো প্রবলেম না হয় ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
জি জি, ওকে, ওকে, চমৎকার। কেউ অর্ডার দিলে এভাবে করে দিবেন তো ইনশাল্লাহ। এটা সাইজ কি আছে?
যে যেভাবে চাইবে এভাবেই দিব।
সাইজ কি আছে?
এটা সাইজ হলো ভাই 5 ফিট বাই 6.5 ফিট।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বো ভাই, আমি দামাদামি বলবো না, এটার দাম রাখবো মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
24,500 টাকা আমি 18 মিলি কুক বিনিয়ারের মালটা দিয়ে দিব গ্রাহকদের,
ওকে, 24,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই লং শোকেসটা আপনারা নিতে পারবেন, একদম 18 মিলি বোর্ড, সাইডেও কিন্তু 18 মিলি, খুব ভালো উন্নত মানের।
সব 18 মিলি, মাঝখানে সব এমডিএফ।
জি ওকে। আর এগুলো
আমি একটা কথাই বলছি ভাই, আমার বেতনটা থাকলে আমার এত ব্যবসা দরকার নেই, আলহামদুলিল্লাহ, ডাল ভাত খাই আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন যে আমিনুল ভাই খুব সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করে।
এই যে দেখেন ভাই আমার সুকেশ কাজ মাছ চলতেছে, এই যে ফুল বক্স, এই যে দেখেন বিনিটি ডিসিং, এই যে খাট, ওটা আরেকজনের অর্ডার, কোনো প্রবলেম নাই, সব নিতে পারবে।
জি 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 জি, যে যা অর্ডার দেবেন পাবেন।
আয়েন গ্রাহকদেরকে ভাই দেখায় দিই, আরো র দেখায় যে দেখেন মালের কোনো বিকল্প আছে নাকি আমার এনে দেখেন তো ভাই, দেখেন বিকল্প আছে আমার এনে দেখেন, এই দেখেন অভাব নাই।
জি দেখেন, জি খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি হয় রেগুলারলি। এই দেখেন কত ডাইনিং তৈরি হচ্ছে। জি আবার
এই দেখেন গোল ডাইনিং আরেকজনের বিনিয়ার, এই দেখেন, হ্যাঁ দেখেন কাঠ, সিজন করা কাঠ।
রাউন্ড ডাইনিং দেখেন ভিউয়ার্স। জি
আমার এনো ভাই বক্কর চক্কর নাই ইনশাল্লাহ, নিঃসন্দেহে নির্ভয়ে আমার প্রোডাক্ট নিতে পারে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তো ভাই যারা আসতে পারবে না, অর্ডার করার সিস্টেমটা একটু সুন্দর করে বলে দেন
ঠিক আছে ভাই। বড় ভাই যে আসতে পারবে না তাদের জন্য আমি আগেও বলছি আমি আমিনুল আছি, এখনও বলছি আমি আছি।
ইনশাল্লাহ। জি
বিদেশ প্রবাসী ভাইদের জন্য, তাদের জন্য আমি জান পান দিয়ে আসি আরো।
জি ইনশাল্লাহ। কারণ প্রবাসী ভাইরা তো দেশে থাকে না, চিন্তা করে কিভাবে প্রোডাক্টটা যাবে, কি হবে, ভালো প্রোডাক্ট যাবে কিনা।
জি জি, তারা ভাবে যে প্রোডাক্টটা কিভাবে যাবে, কি সমস্যা, অর্ডার দিলে আমি পাবো না, না নো প্রবলেম।
জি জি
তাদের জন্য আমি আগেও আছি, এখনো আছি, আরো সামনে আল্লাহ যদি আমার বাসা রাখে আমি থাকবো।
জি
আর প্রোডাক্ট এতদিন দিয়ে আসছি, আপনার চ্যানেলে আমার বহুত ভিডিও আছে, আরো বহুত ভিডিও করব, কারখানাও ইনশাল্লাহ আছে, কোনো টেনশন নাই।
ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারখানা রেডি, আমি সর্বনিম্ন রেটে প্রোডাক্ট দিয়ে দিব, আর বাড়িতে পৌঁছায়ও দিব, ফিটিংও করে দিব, কোনো প্রবলেম নাই, খালি অর্ডার দিয়ে দিবে।
জি জি জি
আর জাস্ট গাড়ি ভাড়ার চার্জটা খালি আমাকে দিতে হবে ভাই, আর কিচ্ছু লাগবে না।
দিতে হবে। ওকে, অগ্রিম দিলে আপনি প্রোডাক্ট নিয়ে চলে যাবেন।
প্রোডাক্ট ফিটিং করে দিয়া টাকা দিয়ে দিবি, বাড়ি থেকে টাকা দিলে তার প্রবলেম নাই ইনশাল্লাহ।
ওকে, জি অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্ট দেখে তারপর টাকা দেবেন।
জি জি।
তো ভিউয়ার্স, a s alomoni furniture থেকে আমিনুল ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। ভাইয়ের বিরুদ্ধে কিন্তু কোনো কমপ্লেন নাই। যারা সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে যাচ্ছেন একদম ফ্যাক্টরি রেটে, সরাসরি ফ্যাক্টরিতে কিন্তু আমরা এসেছি, দেখতেই পাচ্ছেন ফ্যাক্টরির রেটে ফ্যাক্টরি থেকে একদম কম দামে ভালো মানের পণ্য যারা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।